ঝরে যাবে বলেই গজিয়েছিল যে সকল পাতারা, তারা একে একে ঝাঁপিয়ে পড়ছে মাটিতে। এক জীবন অপেক্ষার পর মাটি আলিঙ্গন। ভ্রমণ শেষে মিলিয়ে যাবে প্রতিটি পাতা মাটিতেই। মাটি ভ্রমণকালে পাতার মনে পড়বে বেড়ে ওঠা দিনগুলোর কথা। আকার প্রকার, জাতপাত, রং রূপ, আলো আঁধার, ঝড় বৃষ্টি, ধুলোবালি ছাই, নগর রাজনৈতিক, পাতাদের গণহত্যা। মাটিতে গড়াগড়ি খেতে খেতে মনে পড়বে পাখিদের কথা, জোনাকির কথা অথবা বেসুরো কাকেদের কথা, বাতাসে দোহাই দিয়ে ছুঁয়ে দেয়া পাতাদের কথা, অকালে ঝরে যাওয়া পাতাদের কথা। মনে পড়বে হয়তো পথের ধারে খুন হওয়া কোনো কুকুরের কথা, যার একমাত্র সাক্ষী কিছু পাতারা। মিলিয়ে যাবার কালে মনে পড়বে কেবল মানুষের কথা।